বাতাসটা কি এলো এই মাছ বিক্রির আড়ত, পদ্মা নদীর পার। দেখছেন বাতাস, তুমুল বাতাস হচ্ছে। কি ধরনের মাছ আজকে উঠছে আমরা দেখব। কাইক্কা মাছ,
এগুলোই তো আটশো সাড়ে সাতশো।
ইলিশ মাছ, কাইক্কা মাছ, নানান ধরনের মাছ। ওই জায়গায় আছে পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, এই জায়গায় আছে ইলিশ মাছ। ইলিশ মাছটা এখন নদীতে বেশি।
মাছ তো মাছ তো মাছ এমনি মাছ বেছে না, চিংড়ি মাছ কত বেচছে মাছ দুই কেজি এই যে শুরু করে দিছে।
চিংড়ি মাছ, সব ধরনের মাছ এখন পাওয়া যাচ্ছে এই জায়গায়। ইলিশ, পাঙ্গাস, এই সব ধরনের মাছ পাওয়া যাচ্ছে এখানে নদীতে।
এই যে যেই মাছটা এই যে রাখলাম আমি, এই মাছটা দিয়ে দিছে ঠেলা দিয়ে।
এখানে নানান ধরনের মাছ পাওয়া যাচ্ছে এখন। পুরো বাজারটা আমরা একটু ঘুরবো। এই জায়গায় দেখি চিংড়ি মাছ, এখানে নানান সব ধরনের মাছ আছে। আমার শর্ট ভিডিওতে কিভাবে মাছ বিক্রি করে দেখা আছে। এই জায়গায় যে এই।
ইলিশগুলি প্রায় এক থেকে দেড় কেজি ওজনের। এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, টাটকা পদ্মা নদীর মাছ এগুলি।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো রাখছিল, এগারোশো, এগারোশো, এগারোশো এগারোশো, এগারোশো, এগারোশো,
কি তল দেওয়ার হাক মাছ। এই যে মাছগুলি একবারে দেশি, এই মাছগুলি একবারে দেশি নদীর মাছ। এখানে আছে আর মাছ, ইলিশ মাছ। আসলে ইলিশ মাছটি এখন নদীতে একটু বেশি পড়তেছে, পদ্মা নদীতে। সব ইলিশ মাছ, সব ধরনের ইলিশ মাছ পাওয়া যাচ্ছে এই জায়গায় এখন বর্তমানে। এখানে সব ধরনের ইলিশ মাছ পাওয়া যাচ্ছে এই জায়গায়। পাঙ্গাস মাছ,
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ লিখবো, লিখবো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ লিখবো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এগুলি হলো আপনার এই দেশি টাকি রুই মাছ, পাঙ্গাস মাছ। বর্তমানে বাজারে সব ধরনের মাছ পাওয়া যাচ্ছে।